প্রত্যেক বছর এই যে মহতী আপনাদের দানে সম্পূর্ণ হয়, পরিপূর্ণ হয়, পূর্ণতা লাভ করে।
ও আরো সবাই এসছে তার মানে।
এবছরেও তার কোনো রকম ব্যত্যয় হবে না আমরা জানি। তাই আপনারা আপনাদের আপনারা আপনাদের সামর্থ্য মতো যেটুকু সম্ভব শ্রী শ্রী বাবা পাতালেশ্বর মহাদেবের নামে দান করুন, তার মহাকৃপা ও করুণা লাভ করুন।
এই বাবা করে না বাবা,
এইটুকু আমার।
ওরকম করে না। ধরো বাবাকে ধরো।
হ্যালো হ্যালো হ্যালো। প্রতিজ্ঞার যারা আছেন, যারা ডেকোরেশন করেছেন, প্রতিজ্ঞার যারা আছেন, প্রতীকদার লোকজন, প্রতীকদার লোকজন মঞ্চের সামনে, অনুষ্ঠান মঞ্চের সামনে আরো একটি ত্রিপল বিছিয়ে দেবেন। প্রতীকদার লোকজনের কাছে অনুরোধ, আপনারা আমাদের অনুষ্ঠান মঞ্চের সামনে আরো একটি ত্রিপল বিছিয়ে দেবেন।
উঠে এলা কেন? উঠে এলা কেন?
ডেকোরেটরে যারা আছেন, প্রতীকদার লোকজন, আপনারা আমাদের অনুষ্ঠান মঞ্চের সামনে আরো একটি ত্রিপল বিছিয়ে দিন। মনে রাখবেন, এই কর্মযজ্ঞে, সুবিশাল কর্মযজ্ঞে আপনাদের অকৃত্রিম সহযোগিতা এবং আপনাদের ভিক্ষাই আমাদের একমাত্র সম্বল। আপনাদের দানই আমাদের, আপনাদের সহযোগিতাই আমাদের শক্তি। তাই আপনারা শ্রী শ্রী বাবা পাতালেশ্বর মহাদেবের নামে আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করুন এবং শ্রী শ্রী বাবার মহাকৃপা লাভ করুন।
ভীমশঙ্কর,
জয় বাবা পাতালেশ্বর, জয় বাবা পাতালেশ্বর, জয় বাবা পাতালেশ্বর।
বাহ, সুন্দর করেছে তো। কেদারনাথের, কেদারনাথের মহাদেব।
এখন
সোমনাথ।
এ ও যদি দাঁড়াও, এখানে এরকমই থাকে কিছু থাকে না।
না না, ঠাকুর হয়তো নেই। বিশ্বনাথ,
এতক্ষণ আপনারা শুনছিলেন ভাগবত পাঠ, ভাগবত পাঠ পরিবেশন হয়েছিল। অত্যন্ত সুললিত ভঙ্গিতে পরিবেশন করছিলেন শ্রী মিতু মহারাজ, রাধুনাথ মন্দির, শ্রীবাসকুমার পাড়া, লালবাগ।
নীলকণ্ঠ, নাগেশ্বর,
এরপর শিবতত্ত্ব ও শিবজ্ঞান সম্পর্কে আলোচনা করবেন সিস্টার রমন, প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়।
মহাকালেশ্বর,
তারপর ভক্তিগীতি পরিবেশন করবেন শ্রীমতী মিতশ্রী রায়। প্রতি বছরের মতো এবছরেও শ্রী শ্রী বাবা পাতালেশ্বর মন্দির প্রাঙ্গণে মহা সমারোহে উদযাপিত হচ্ছে মহাশিবরাত্রি উৎসব। মহাশিবরাত্রি উৎসব, এই শিবরাত্রি উৎসব প্রতি বছরের মতো এবছরেও সুসম্পন্ন হচ্ছে।
বিশাল লাইন।
আপনাদের পরিকল্পিত সহযোগিতা আমরা কামনা করি। যেভাবে আপনারা আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এবছরেও তার ব্যত্যয় হবে না।
হ্যালো, ওম শান্তি।
বিশাল লাইন।
প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় বহরমপুর শাখা কেন্দ্রের উদ্যোগে পাতালেশ্বর মন্দিরে আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণ পরে স্টেজে শুরু হবে।
এটা হচ্ছে পাতালেশ্বর মন্দির। হ্যাঁ।
আমরা।